কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে মুখে লাল কাপড় বেঁধে প্রতিবাদ র্যালি ও সংহতি সমাবেশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একাংশ। আজ মঙ্গলবার নিপীড়ন বিরোধী শিক্ষকদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। আজ বেলা সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী চত্বরের সামনে থেকে প্রতিবাদ র্যালি বের করেন শিক্ষকরা। পরে বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। এ সময় পদার্থ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সালেহ হাসান নকিব বলেন, শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত আন্দোলনকে ভয়ঙ্কর এক জায়গায় নিয়ে গেছে সরকার। শিক্ষার্থীদের আন্দোলনকে যেভাবে মোকাবেলা করার প্রয়োজন সেভাবে করতে ব্যর্থ হয়েছে তারা। এখনও আমাদের শিক্ষার্থীদের উপর হয়রানি ও নির্যাতন চালানো হচ্ছে এবং ডিবি কার্যালয়ে বসিয়ে বিবৃতি দেওয়ানো সহ সকল ধরনের নোংরা পন্থা অবলম্বন করছে সরকার। আমরা এগুলোর অবসান চাই এবং নির্বিচারে যেসব হত্যা করা হয়েছে তার তদন্ত করে দোষীদের বিচার চাই। এছাড়া দ্রুত ক্যাম্পাস খুলে দেওয়ার আহ্বান জানাচ্ছি।